13 তারিখ হতে পারে টার্নিং পয়েন্ট। 13 তারিখ হতে পারে আসলে ডক্টর Yunus যে বুঝতে পারছেন না যে কার সাথে খেলছেন। ওয়াশিংটন ডিসি, লন্ডন সহ সিডনি সমস্ত জায়গায় বাংলাদেশে কি ঘটছে সেটা তারা গভীরভাবে লক্ষ্য করছে এবং প্রতিদিন এই নিউজগুলো হচ্ছে। অতএব Sheikh Hasina র নেতৃত্বে যে ঘটনাগুলো গত 15 দিন ধরে ঘটছে এবং এই যে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, যেটাকে ওনারা বলছেন লকডাউন, ঢাকা লকডাউন করার জন্য, এইটাতে যদি সরকার আসলে কোনো নৃশংসতা দেখায় তাহলে আমার মনে হয় সরকার বাধা দিলে আরো বড় ধরনের আন্দোলন হবে। যদি সরকার এগ্রেসিভ হয় Awami League এর তরফ থেকে এর চেয়ে আরো বড় আক্রমণাত্মক বলবো কি আরো পাওয়ারফুল কোনো ধরনের কর্মসূচি আসতে পারে, সেটার সাথে সম্পৃক্ত হতে পারে বাংলাদেশের অনেকগুলো ডিপার্টমেন্ট, আমি বলবো এইভাবে। 13 তারিখে Awami League যেরকম ভাবে মাঠে নামার চেষ্টা করছে বা Awami League মাঠে নামবে সেটা বোঝা যাচ্ছে। সেখানে সরকারের পুলিশ বাহিনীর অবস্থানটা কেমন হবে আমার কাছে একটু সংশয়। আমার কাছে যে তথ্য ইতিমধ্যে আছে যে মাঠের যে পুলিশ তারা কিন্তু এই, কারণ তাদের কলিগ, আত্মীয়, পাড়া প্রতিবেশী তাদেরকে হত্যা করা হয়েছে, অতএব তারা এটার সাথে কি ধরনের এই তথ্যগুলো এখনই বলতে চাচ্ছি না। পুলিশ বাহিনীর কাছ থেকে যতটুকু সরকার করছে হয়তোবা সেই রকম কিছু হবে না। ইতিমধ্যে 50% আর্মি যদি তুলে নেওয়া হয়ে থাকে, যেটা আমার কাছে কোনো প্রমাণ নেই, এরা মিথ্যা কথা বলে সবসময়, আর্মিরা মাঠে থাকলে নাও থাকতে পারে। Tulsi Gabbard যে কথাটা বলেছেন সেটা খুবই প্রণিধানযোগ্য। ডক্টর Yunus এর সময় কি আসলে শেষের পথে? আমি মনে করছি ইয়েস। Sheikh Hasina র সরকারের সময় এই ডক্টর Yunus ক্লিন্টনকে বাংলাদেশ, এই ডক্টর Yunus নিয়ে যায়নি, মানে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে ক্লিন্টন যখন বাংলাদেশে যায় তখন Yunus প্রধানমন্ত্রীর সাথে ছিলেন এবং প্রধানমন্ত্রী নিজে তার বক্তৃতায়, যেটা আমার কাছে মানে এটা ওপেন বক্তৃতার কথা বলছি, ওয়ান টু ওয়ান না, যে বক্তৃতায় তিনি বলেছেন যে ডক্টর ক্লিন্টন যাওয়ার সময় মহিলাদের হাতে হাতে কিছু টেলিফোন তিনি তুলে দেন, যাতে ক্লিন্টন যদি জিজ্ঞেস করে তাহলে তারা বাংলায় বলবে, ট্রান্সলেটর থাকবে, যে এইসবগুলো হলো গ্রামীণ ব্যাংকের ফ্রি টেলিফোন এই মহিলাদেরকে দেওয়া হচ্ছে। আমি বলছি প্রধানমন্ত্রী নিজে এই কথাগুলো অনলাইনের বক্তৃতায় বলেছেন, রেকর্ডেড। উনি বললেন যে আমি যখন এটা পরে জানতে পারলাম এই মেয়ে ইয়ে যখন ক্লিন্টন চলে গেলেন, তারপর তাদের কাছ থেকে যখন টেলিফোনগুলো ফিরিয়ে নেওয়া যাওয়া হচ্ছে, তখন অনেকেই আমার কাছে কমপ্লেন করলো। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কেন? বললো যে আমাদেরকে তো বলছে যে টেলিফোন শুধু দেখানোর জন্য, তোমার ফেরত দিতে হবে, না হলে তা অসুবিধা আছে। এই হলো এই ব্যক্তি। সেই ব্যক্তি সে আসলে এই ভিক্ষার থলি নিয়ে নিজের এসবগুলো নিয়ে সে এই জন্য সরকার প্রধান হয়ে তার তো আমার মনে হয় 24 ঘন্টায় শুধু ঘুমানোর এবং তার বাথরুম, টয়লেট, খাওয়া দাওয়া ছাড়া অন্য সময় তো তার সময় নেই, কারণ একটা দেশ পরিচালনার দায়িত্বভার তার কাছে। তাহলে সে প্রতিদিন প্রত্যেক মাসে দেশে বিদেশে যায় কেন? কিন্তু Sheikh Hasina যখন আন্তর্জাতিক গণমাধ্যমে ওনার এতগুলো ইয়ে এবং সিরিজ, আমার মনে হচ্ছে আরো থাক না, আরো আসবে,
অনেকদিন অনেকদিন লাগবে, যে লম্বা সিরিয়াল আমরা জানি, অনেকদিন লাগবে এগুলো শেষ।
হ্যাঁ, অতএব এই ডক্টর Yunus এখনো এই শখ যে এই জন্য সে, যদিও বলা হচ্ছে যে সৌদি আরব তাকে ভিসা দেয় নাই, আমার মনে হচ্ছে সে কনফিউশনে পড়ে গেছে। এবং অনেককে দেখা যাচ্ছে যে এখন ঘন ঘন আমেরিকা চলে আসছে। আমেরিকাতে তাদের ইয়ে কোনো, আমি বলবো সরকারের সাথে কি কোনো ধরনের সরকারি সফর এরকম কিছু জানছি না, জানলে আমরা হয়তো বা, আমি না জানলেও আমাদের বাংলাদেশে অন্যান্য সাংবাদিকরা যারা এসবগুলো জানেন বা লক্ষ্য রাখেন তারা আমাদেরকে জানাতেন, সেরকম কিছু না। যেমন যারাকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তিনিও বোধহয় টার্কিশ এয়ারলাইন্সে চলে আসছেন। আর এই আমি বলবো যে অচ্ছদ অপরিচিত একটি ইউনিভার্সিটি থেকে একটি পিএইচডি ডিগ্রিধারী উনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সংবিধান টানা হেঁচড়া করবেন, কাটাকাটি করবেন, তিনিও এখন আমেরিকায়। সো এই বিষয়গুলো মনে হচ্ছে ডক্টর Yunus মানে অনেকটাই যে এটা কি হচ্ছে। এখন কিন্তু উনি আর ভারতকে শাসিয়ে কথা বলছেন না। আর সেই সাথে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী উনি নিজে খুব, আমি বলবো খুব, বাংলাদেশ তো আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, আমাদের দেশকে তারা বেদখল করে বসে আছে, কিন্তু তারপরেও মানে বেআইনি ভাবে দখল করে, কিন্তু তারপরে অন্য একটি রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী দেশের অন্য দেশের প্রধানকে যখন বলেন মুখ সামলায় কথা বলবেন, ডক্টর Yunus ওই পর্যায়ে নেমে গেছেন। ফজলুল বারী ভাই।
আপনি একটা প্রসঙ্গ এনেছেন এখানে, উনি নিজেকে পৃথিবীর মহাশক্তিধর বা মহান একটা মানুষ হিসেবে ভাবতে অভ্যস্ত। ক্ষমতায় আসার কি পরে ওনার সেই ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হলো? উনি একটা মানে 3-0 3-0 তত্ত্ব প্রচার করছেন সারা পৃথিবীব্যাপী। তার ক্ষমতার সময় বাংলাদেশেই এটি ব্যর্থ, বাংলাদেশেই বেকারত্ব বেড়েছে, দারিদ্র সমস্ত সমস্যাগুলা বাংলাদেশে বেড়ে গেছে তার আমলে।
প্রথমে বলি 3-0 তত্ত্ব। সেটা হলো কি, পরিবেশগত যে কোনো এমিশন হবে না পৃথিবীতে। পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না, কেন এমিশন তো আমিও আপনি তৈরি করি, আমি আপনি যে খাই, আমি আপনি যে শ্বাস ফেলাই, আমি আপনি যে বায়ু নির্গত করি, এসবগুলো তো এমিশন। আচ্ছা, এসব এটা হলো পাগলামে। দ্বিতীয়,
ইন্টারনেট ব্যবহার করে আমরা কথা বলছি, এখানে এই সমস্যাগুলো আছে।
সে তাহলে প্রথমে বিমান ব্যবহার করা বন্ধ করে না কেন? সে প্রথমেই তার জুতা ব্যবহার করা বন্ধ করে না কেন? সে কেন সমস্ত গ্রামীণ কি যারা বিভিন্ন কিছু তৈরি করছে তার ব্যাংক ট্যাঙ্ক এসবগুলো সবগুলো এমিশন তৈরি করছে। অতএব সে এটা হলো একটা। তারপরে কি যে ইয়া থাকবে না, গরিব থাকবে না। মার্কসিজম নিয়ে আমার গভীর পড়াশোনা, গভীর পড়াশোনা বলতে পারেন। গভীরের অর্থ হলো আমি তাত্ত্বিক নই, মানে আমি আমাকে জানা বোঝার জন্যে সেখানে এটা এই বিষয় মানুষকে মুক্তি দেওয়ার যে সনদ, যে আমরা কেউ গরিব থাকবে না, সমবন্টন, সমবন্টন হবে আমাদের সম্পদের। এইটা তো ফেল ইতিমধ্যে পৃথিবীতে তো 50-70 বছর এক ইয়ে করা হলো, এক্সপিরিয়েন্স করা হলো। কারণ হিউম্যান ফ্যাক্টরি এটার বিরোধী। কারণ আমি যখন ব্যক্তিগত, এটা আমেরিকা এই বিষয়টাতে খুব সাকসেসফুলি ডিফাইন এবং ডিফেন্ড করতে পেরেছে যে কেন capitalism is better than socialism. কারণ আমি যখন উদ্বৃত্ত সম্পদের মালিকানার অংশ আমি না বা মালিক আমি না, তখন আমার একটা ইন্টেনশন কোনো ইয়া থাকে না যে সার্ভিস দেওয়ার জন্য, ছোট হোক বড় হোক। আমি শুধু উদাহরণ দিব যে একটা রেস্টুরেন্ট যখন আপনি মালিক না, আপনি ওই রেস্টুরেন্টে যে কোনো লেভেলে চাকরি করেন, এই চাকরিটা করার অর্থ হলো এবং আপনার মালিক হলো যে এটা আপনি নিজেই মালিক, মানে সরকারি মালিকানায়। অতএব সেখানে একজন কাস্টমার কি পেলো, কি ভালো খেলো না খাবে, you don't care. Customer আসলো, বললো যে এই খাবার আছে নাই, অমুকটা আছে নাই, পানি গরম নাই। আমি নিজে উদাহরণ দিতে পারি, আমি যখন চেকোস্লোভাকিয়াতে যাই তখন সেটা সোশ্যালিস্ট কান্ট্রি 1987, এবং আমি 87 থেকে 2003 পর্যন্ত সেই দেশে বাস করি। যদিও আমি যাওয়ার পরপরই আমি জানি না বাংলাদেশ থেকে এই আন্দোলন, ছাত্র আন্দোলন নিয়ে গেলাম কিনা, 89-এ ছাত্র আন্দোলন শুরু হলো। এবং এই যে হিউম্যান ফ্যাক্টরি, যেই ঘটনাটা ঘটবে না, দরিদ্র বিমোচন, দারিদ্রতা কোন বা দারিদ্রতা হলো মানুষের নিজ, একটা ব্যক্তি যখন অলস তখনই সে দরিদ্র।
এই সম্পদ আপনাকে এনে কেউ দিবে না আপনি যদি কঠোর পরিশ্রম না করেন। উদাহরণ দেই এই ডক্টর Yunus, কারণ এই ডক্টর Yunus এই ছোট কাল থেকে সে বারবার এখন কিন্তু প্রায়ই বলে যে বুদ্ধি থাকলে চাকরি করতে হয় না, বুদ্ধি, হ্যাঁ ওনার বুদ্ধি আছে, উনি জানে যে ফান্ড উঠছে পৃথিবীর সমস্ত জায়গায়, সে এখানে উনি লিখতে জানেন, যে মিথ্যা কথা বলতে জানেন যে আমি গ্রামীণ ফোন দিচ্ছি ফ্রি, অতএব আমাকে টাকা দাও। হ্যাঁ, তা আরেকটা নিয়ম হলো যে আপনি যখন ফান্ড পাবেন সেটা 100% দিতে হবে না মানুষকে, আপনি 65% আপনি খরচ দেখাতে পারেন নিজের বেতন সহ সমস্ত কিছু। সো এই বিষয়টা সে জানে, ততএব সে নিজে নিজে এই নিজের তত্ত্ব, আপনি জানেন যে একজন সে চোর হোক, সে ডাকাত হোক এবং সে ভিক্ষুক হোক, তাকে প্রতিনিয়ত একই স্টাইলে ভিক্ষা চাইলে সে পাবে না। অতএব এই নতুন তত্ত্ব, যেহেতু সে নিজে একটা পজিশন নিজকে মনে করেছে, সে তৈরি করেছিল এবং আমেরিকান লবির মাধ্যমে নিজের বাংলাদেশ থেকে উদ্বৃত্ত টাকা, যেসবগুলো টেলিকম এবং এই ইন্টারেস্ট থেকে উদ্বৃত্ত টাকা ঢেলে দিয়ে সে যখন শান্তিতে নোবেল প্রাইজ, ভাই বিশ্বাস করেন যে আর এখন যদি ডক্টর Yunus এতগুলো মানুষকে হত্যা করছে, এতগুলো মানুষকে প্রতিনিয়ত হত্যা করছে, এখন যদি তাকে শান্তিতে নোবেল দেওয়া হয় তাহলে আমি বুঝতাম হ্যাঁ এটার একটা রিজন আছে, কারোর জন্য শান্তি সে তৈরি করছে। কিন্তু যখন সে শান্তিতে নোবেল পায়, আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি তো আমার সিনিয়র সাংবাদিক, আপনাকে আমি, উনি শান্তির জন্য কোন কাজটি করেছেন, উনি কোন দেশ আক্রমণ করেছেন এবং বলেছেন একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, উনি কোন দেশের পক্ষে গিয়ে যুদ্ধ করেছেন? কোথাও কিছু করেননি। উনি যেটা করেছেন সেটা হলো গরিব মানুষকে, কারণ এটা হলো ইনভেনশন, মানে ওনার নিজস্ব ইনভেনশন নয়, এটা আগে থেকেই ছিল, যার জন্য আব্রাহামিক সমস্ত ধর্মে যেমন শুকর খাওয়া নিষেধ, ঠিক একই বা শুকরের চেয়ে খারাপ জিনিস তারা বলছে আব্রাহামিক ধর্মগুলোতে, সেটা হলো সুদ। কারণ সুদ সেই আদিকাল থেকে এটা একটা বিরাট অমানবিক বিষয়, এবং সেইটার 200, 300%, 500% সুদ সংগ্রহ গ্রহণ করেন, কালেক্ট করেন এই ডক্টর Yunus. অতএব সে নিজকে যখন মনে করলো যে আমি তো বিশ্বের খুব পাওয়ারফুল একজন মানুষ, আমার চতুর্দিকে ইনফ্লুয়েন্স আছে এবং আমাকে আসলে বসাইছে কারা, এই যে চেয়ারটাতে বসে আমি এখন কথা বলছি, এটাতে আমাকে বসতে কে এনে বসিয়ে দিল? তারা যখন ক্ষমতায় আমেরিকায়, এবং তারা যেহেতু আমার পক্ষে, সো who cares India. এই জন্য 7ই অগস্ট 2024 সনে এই ভারতের গণমাধ্যমে উনি ইন্টারভিউ দিয়ে শাসাচ্ছিলেন, তখন উনি কিন্তু শপথ গ্রহণ নেননি, তখন কোন দেশের প্রধান উনি নয়, তখনই উনি শাসাচ্ছিলেন, বলছিলেন যে কি বাংলাদেশ এবং বাংলাদেশে যদি ভারত নাক গলায় তাহলে সেভেন সিস্টার, ওয়েস্ট বেঙ্গল, এমনকি আরাকান তথা বার্মাতে অশান্তি বিরাজ করবে। এখন বলেন না কেন? অতএব তার স্বপ্ন ভঙ্গের অনেক কারণ রয়েছে। ধন্যবাদ।
আমেরিকাতে কোনো পরিবর্তনের শব্দ শুনেন বা আলাপ আলোচনায়?
আমি আসলে অগ্রিম কিছু বলতে চাই না, কিন্তু আপনি যেহেতু সংবাদ মাধ্যমে এসবগুলো চলে এসেছে সেসবগুলো কিছু একটু আলাপ করি। সেটা হলো Tulsi Gabbard কিছু কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন। Tulsi Gabbard যেটা বলেছেন সেটা হলো যে আমরা রেজিম চেঞ্জের যে বাইডেন প্রশাসনের যে ইয়ে ছিল তার থেকে আমরা বের হয়ে এসেছি। ইয়েস, আমরা যারা আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছি তাদের আমরা একটা বিষয় জানি, শুধু ক্রিমিনাল আইনে যদি কোনো নতুন আইনে কোনো একজন আসামির কম শাস্তি হবে নতুন ধারায়, নতুন আইনে, তাহলে ওই আইনটা আগে থেকে ভ্যালিড হইতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে যে আইন আজকে পাশ হবে, আজকে আইন হিসাবে ইয়ে হবে, ডিক্লেয়ার হবে, সেটা সেই মুহূর্ত থেকে সামনের দিনগুলোতে প্রযোজ্য। অতএব আমি এই সহজ সূত্রে আমি বলি যে যেটা ইতিমধ্যে ঘটে গেছে সেটাতে তো আমরা ফিরে যেতে পারবো না। অতএব আমরা ভবিষ্যতে এই ধরনের যাতে কাজগুলো না হয় সেটার জন্য আমেরিকা সেই পথ থেকে সরে এসেছে। এটাই বলছেন নিরাপত্তা উপদেষ্টা বা নিরাপত্তা অ্যাডভাইজার, আমি Tulsi গাবার্ডের কথা বলছি, Tulsi Gabbard এটা বলেছেন। এই সিগন্যালটা আপনি যদি আপনার অ্যানালাইজ করেন, আপনি যদি আপনার যারা আমাদেরকে শুনছেন তারা যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, তার অর্থ হলো যে আমি মনে করছি এটা বিরাট একটা পরিবর্তন, এবং স্পেশালি এই রেজিম চেঞ্জের ঘটনাটা ঘটে বহু আগে ইয়ার মাধ্যমে, এই ধরনের একই বলবো একই ধরনের রেভলিউশনের মাধ্যমে তিউনিসিয়া থেকে আরম্ভ করে ইরাক পর্যন্ত, সেটাকে যদিও আরব স্প্রিং বলা হচ্ছিল, তার পরবর্তীতে এই 30 বছর পর আজকে একই অবস্থায় একই আপনারা শ্রীলঙ্কাতে দেখেছেন, নেপালে আমাদের পরে ঘটলো, এবং বাংলাদেশে বা আফ্রিকারও কোনো কান্ট্রিতে হয়েছে। এই বিষয়গুলো থেকে আমেরিকা তাদের নিজস্ব যে অর্থায়ন সেটা থেকে সরে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আপনার প্রশ্ন অনুসারে আমরা থেকে যাই আমাদের ইন্দো প্যাসিফিক জোনে তথা বাংলাদেশে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, এবং আমেরিকা অবশ্যই সেই একটি জায়গা থেকে তারা পিছিয়ে আসবে না, সেই জায়গাটি সম্বন্ধে আমি বলে রাখি, সেটা হলো তাদের ইন্টারেস্ট। আমেরিকার যে ইন্টারেস্ট সেটা থেকে তারা কোনো ধরনের কম্প্রোমাইজ আসবে না। কিন্তু আমেরিকাকে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে যে আমেরিকার সাথে সেখানে ওই অঞ্চলে কাদের সাথে বিভিন্ন ধরনের চুক্তি আছে, যেমন চুক্তি আছে ভারতের সাথে, কি চুক্তি আছে? কোয়াডের মেম্বার আপনার অস্ট্রেলিয়া, আমাদের ইউনাইটেড স্টেটস এবং জাপান এবং ইন্ডিয়া। এবং ইন্ডিয়া চায়নার সাথে তার কোনো পারস্পরিক এই ধরনের কোনো চুক্তি নেই, কারণ চায়নাকে ঠেকাতে হবে। সমস্ত নির্দেশক বা আপনি সমস্ত সূচক, আপনি সমস্ত সূচকে দেখা যাচ্ছে যে আমেরিকাকে পিছে ফেলে ইতিমধ্যে দিচ্ছে বা সমপর্যায়ে চলে এসেছে সমস্ত সূচকে, অর্থনৈতিক সূচকে, সামরিক সূচকে, অন্যান্য সূচকে। সেটা হলো চায়না। অতএব চায়নাকে ঠেকাতে হলে সেখানে ভারতকে কোনো ক্রমেই আমেরিকা তার বন্ধুত্বটা হারাবে না। আমরা যদিও কথার প্রশ্নটা ছিল একটা, আমি অ্যানালাইসিস বলতে যাচ্ছি, অ্যানালাইসিস করতে করতে চলে গেলাম আরেক জায়গায়, কিন্তু সেখানে আমাকে বলতে হচ্ছে যে ভারতের সাথে এমনকি অনেকটা বলবো যে সামরিক চুক্তিতে তারা যাচ্ছে, এবং ভারত অনেকটাই বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমেরিকাকে রাশিয়ান তেল কমের কিনে তারা ইউরোপে বাজার করছে বা অন্যান্য দেশে, বা এমনকি বাংলাদেশেও বিক্রি করছে। এই যে ভারত, তারপরেও আমেরিকান সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে অনেকেই পাগলা প্রেসিডেন্ট হিসাবে বলেন, তিনি কিন্তু গতকালকেও বলছেন যে ভারত আমাদের বন্ধু, মোদি আমার বন্ধু, সমস্ত কিছু। এইসবগুলো লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখার কারণ আমি বলবো যে Tulsi Gabbard যে কথাটা বলেছেন সেটা খুবই প্রণিধানযোগ্য। ডক্টর Yunus এর সময় কি আসলে শেষের পথে? আমি মনে করছি ইয়েস।
দোস্ত, বাংলাদেশের একটা বিশেষ পরিস্থিতির সামনে 13 নভেম্বর Sheikh Hasina র বিচারের রায় প্রকাশের একটা দিন ঘোষণা করার কথা। Awami League লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে একটা দমন পীড়নের মুখে আবার এর মাঝে 4 থেকে 5 হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনাকে এই বিষয়গুলা মানুষ কিভাবে জিজ্ঞেস করে বা আপনি কি জানেন ওই পরিস্থিতিতে?
Thank you so much. আমি আপনার সাথে যুক্ত হওয়ার কিছুক্ষণ আগেই একটা পোস্টার শেয়ার করি। পোস্টারটা মাধ্যম থেকে পাওয়া বা পাঠানো। সেটা হলো যে বাংলাদেশে ১৩ তারিখে যে কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশ Awami League এবং বাংলাদেশ Awami League এর সহযোগী বা বন্ধু ও সংগঠনগুলো যে ডাক দিয়েছে, সেটাকে আমেরিকান, যেহেতু আমেরিকাতে থাকি বহু বৎসর ধরে, অতএব রোমে থাকতে হলে তো একটু রোমানদের মতনই থাকতে হবে, তাই না? অতএব আমেরিকাতে নির্বাচনের আগে আমেরিকার পলিটিশিয়ানদের কে এমনকি সাংবাদিক, সংবাদপত্র, ব্যক্তি, সমাজের বিভিন্ন ব্যক্তি এন্ডোর্স করে। আমি কিন্তু আমার নাম দিয়ে এই একটা প্রচারপত্র ফেসবুকে শেয়ার করে আমি বলছি এটাকে সমর্থন, উইদিন ব্র্যাকেটে বলছি এন্ডোর্স কর। আমি আবার আহ্বানও করেছি যে আর আপনি, তার অর্থ হলো যে আমি আপনাকে আহ্বান করি, আপনি যদি এন্ডোর্স করেন, আপনি যদি এটার সমর্থক নন, কারণ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য। বাংলাদেশে ১৫ মাস হয়ে গেল, তারা বলছে যারা ক্ষমতায় আসলো তারা মানুষকে মোলা ঝোলাচ্ছিল যে বাংলাদেশে নির্বাচন হয় না, তারা নির্বাচন চায়, কিন্তু সেটা কিন্তু আন্দোলনের সময় বলেনি, আন্দোলন করেছে পুরাপুরি অন্য কথা বলে, কিন্তু তারপরে এটার সাথে যুক্ত করেছে যে Sheikh Hasina ফ্যাসিস্ট, অতএব Sheikh Hasina কে ফেলে দিতে হবে, ফেলে দিল। ফেলে দিয়ে তাহলে তোমরা নিয়ে আর নির্বাচন দিচ্ছ না কেন? ফ্যাসিস্টদের মৌলিক চরিত্র হয় তারা অন্য রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ ঘোষণা করে। এটা হলো ফ্যাসিস্টের বেসিক ইয়ে, যে আমরা ছাড়া অন্য কেউ না। এবং সেটা এরকম না যে তোমরা এক্সিস্ট করতে পারবে না, সেটা না, তারা এক্সিস্ট করতে পারবেই না। যেমন বাংলাদেশ Awami League এর, আপনি জানেন যে ডক্টর Yunus যখন এখানে এসেছিলেন সেপ্টেম্বরে, সে যাওয়ার পথে একটা তার নিজস্ব অর্থায়নে বোধহয় একটি গণমাধ্যম, যেটাকে আমি আসলে চিনি না, নামও জানি না, তাকে ওনার ইন্টারভিউ দেন, এবং সেই ইন্টারভিউয়ে সেই অ্যাঙ্কর যখন বারবার জিজ্ঞেস করছিলেন যে Awami League কে নিষিদ্ধ করেছেন, তাদের তো বাংলাদেশের সবচেয়ে বেশি সাপোর্টার বা ভোট আছে, ও একদম সে যেভাবে নির্দ্বিধায় মিথ্যা কথা বলতে থাকেন সেভাবে বলছে না এটা তো নিষিদ্ধ না, তাদের কার্যক্রম বন্ধ। তো ওই লোক আবার বললো, যে অ্যাঙ্কর জিজ্ঞেস করে কার্যক্রম বন্ধ মানে তাদের অফিস কি, তারা অফিসে যেতে পারে? না, অফিসে যেতে পারে না, কাজ করতে পারে না। তাহলে আলটিমেটলি তারা তো নিষিদ্ধ ঘোষিত। অতএব ফ্যাসিজমের প্রথম ইয়ে হলো যে মানুষের অধিকারকে হরণ করে ফেলা, যেটা আইন দিয়ে। তারা এটা তো নিষিদ্ধ ঘোষণা করেছে, বর্তমান সরকার অধ্যাদেশ বলেন আদেশ বলেন দিয়ে এটা নিষিদ্ধ ঘোষণা করেছে।
এবং বাংলাদেশের জন্মের সাথে যেই রাজনৈতিক দলটার শুধু ওতপ্রোতভাবে যুক্ত, এটা বলবো না, 5ই আগস্টের পর এখন আমি দস্তগীর জাহাঙ্গীরও বলি যে ইয়েস, বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রাজনৈতিক শক্তি যে নেতৃত্ব দিয়েছিল, যার আন্ডারে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা হলো বাংলাদেশ Awami League. এন্ড বাংলাদেশকে রাজনৈতিকভাবে স্বাধীন করার জন্য এককভাবে যে ব্যক্তিটিকে আমরা দায়ী করতে পারি উনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা নিয়ে আর কোনো সংশয় থাকার কারণ নেই, কারণ অন্য কোন দল যারা এখন বাংলাদেশে এই হায়ানার মতন বিচরণ করছে, তারা কিন্তু ৭১কে অস্বীকার করছে, তারা সংবিধানকে অস্বীকার করছে। এমনকি গতকালকে দেখলাম এই শিশু এখন সে ১৩ তারিখে নাকি সে তার নিজস্ব মিলিশিয়া বাহিনী নামাবে, এই উপদেষ্টা, সে গতকালকে দেখলাম জাতীয় সঙ্গীত করতে নিষেধ বা করতে দিচ্ছে না। অতএব ১৩ তারিখের যে ঘটনাটা, এটা হলো আমার কাছে খুবই সাধারণ একটি ডাক। এই ডাকটি গণতান্ত্রিক অধিকার। কিভাবে গণতান্ত্রিক অধিকার? গণতন্ত্রে আপনি আপনার ম্যানিফেস্টো ডিক্লেয়ার করতে পারেন, আপনার দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে পারেন, বলতে পারেন। এবং আরেকটা বিষয় হলো যে এই অবৈধ অসাংবিধানিক সরকার ১৫-১৬ মাস হয়ে যাচ্ছে, নির্বাচন তো হতে দিচ্ছে না, তার সাথে সাথে বাংলাদেশ Awami League কে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। On the top of that, যেইটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা বাংলাদেশের ৭১ সনের স্বাধীনতা সংগ্রামের যে সকল অপরাধ হয়েছে, আন্তর্জাতিক ভায়োলেশন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, যেমন যুদ্ধ অপরাধ, সেই ট্রাইব্যুনালে Sheikh Hasina র বিচার হচ্ছে, যে বিচারের রায় ইতিমধ্যে নজরুল বলে দিয়েছেন, যে রায় অন্যান্য উপদেষ্টারাও বলে দিয়েছেন, এমনকি সরকার কর্তৃক নিয়োজিত অ্যাডভোকেট সে নিজেও বলে দিয়েছেন জাজের সামনে, আমরা ভিডিও সেটা আছে, আমার কাছে আছে, আপনার কাছে আছে। তাদের এর বিরুদ্ধে বাংলাদেশ Awami League যার ৩৩%, আমি এখন ৩৩-এই থাকবো, কমবো না, ৩৩% বাংলাদেশি জনগণ প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, ১৮ থেকে ৩৩%, ১৮ কোটি বলছি। অতএব তাদেরকে বাদ দিয়ে আপনি একটা তাদের বিচার করবেন এবং সেটা রায় ডিক্লেয়ার করবেন সেই কোর্টে, যেই কোর্ট আসলে এটা আপনারা তৈরি করেছেন, এখন চেঞ্জ করেছেন, এটা ক্যাঙ্গারু কোর্ট হিসেবে সবই আপনাদের নিয়ন্ত্রিত, জামাতের নিয়ন্ত্রিত, এবং সেখানে Awami League কে নির্বাচন করবেন, সেই নির্বাচনে তো খেলতে দিব না, তোকে নিব না ভাব, আমরা ছোটকালে তো তাই করতাম, তাই না? কাউকে দুই তিনজন মিলে তোকে নেওয়া যাবে না, কারণ তাকে ওই দিন শাস্তি দিতে হবে। এই যে এটার বিরুদ্ধে যে ডাক, এই ডাকের প্রতি আমার ইয়ে রয়ে গেল, মানে অবশ্যই আমি এন্ডোর্স করি এবং আমি আশা করি সকলেই এন্ডোর্স করবেন। এবং বাংলাদেশ সরকার, যদি আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকার তো বলতেই হবে, সে সরকার যেহেতু ক্ষমতা তাদের হাতে, মানে তারা জোর করে দখল করেছে, তারা যে চেষ্টাটুকু করবে, এবার এটা আমার মনে হয় এইবার 13 তারিখে Awami League যেরকম ভাবে মাঠে নামার চেষ্টা করছে বা Awami League মাঠে নামবে সেটা বোঝা যাচ্ছে, সেখানে সরকারের পুলিশ বাহিনীর অবস্থানটা কেমন হবে আমার কাছে একটু সংশয়। আমার কাছে যে তথ্য ইতিমধ্যে আছে যে মাঠের যে পুলিশ তারা কিন্তু এই কারণ তাদের কলিগ, আত্মীয়, পাড়া প্রতিবেশী তাদেরকে হত্যা করা হয়েছে, অতএব তারা এটার সাথে কি ধরনের এই তথ্যগুলো এখনই বলতে চাচ্ছি না, তবে ধারণা করা হচ্ছে যে পুলিশ বাহিনীর কাছ থেকে যতটুকু সরকার আশা করছে হয়তোবা সেই রকম কিছু হবে না। ইতিমধ্যে 50% আর্মি যদি তুলে নেওয়া হয়ে থাকে, যেটা আমার কাছে কোনো প্রমাণ নেই, এরা মিথ্যা কথা বলে সবসময়, আর্মিরা মাঠে থাকলে নাও থাকতে পারে, যদি মাঠে থাকে তাহলে আপনি ইতিমধ্যে জানেন যে আর্মিরা যারা মাঠে আসলে ছিল তারা জামাতের সাপোর্টার, সম্পূর্ণ জামাতের সাপোর্টার। তবে কনক্লুশন করতে চাই একটা বিষয়, সেটা হলো আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ এখন নিউজের কেন্দ্রবিন্দু, ছোট বড়, ওয়াশিংটন ডিসি, লন্ডন সহ সিডনি, সমস্ত জায়গায় বাংলাদেশে কি ঘটছে সেটা তারা গভীরভাবে লক্ষ্য করছে এবং প্রতিদিন এই নিউজগুলো হচ্ছে। অতএব Sheikh Hasina র নেতৃত্বে যে ঘটনাগুলো গত 15 দিন ধরে ঘটছে এবং এই যে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে যেটাকে ওনারা বলছেন লকডাউন, ঢাকা লকডাউন করার জন্য, এইটাতে যদি সরকার আসলে কোনো নৃশংসতা দেখায় তাহলে আমার মনে হয় Awami League যেহেতু রাজনৈতিক আন্দোলনের বলবো যে তারা পুরোধা বা তারা এই আন্দোলন তৈরি করতে তারা একদম বলবো যে একটা শুকনা পাতা থেকে স্ফুলিঙ্গ তৈরি করতে পারে, আগুন জ্বালাতে পারে, সরকার বাধা দিলে আরো বড় ধরনের আন্দোলন হবে। এবং আমার মনে হয় যদি একটা নির্দিষ্ট টাইমও ধরে দেয়া হয় যে নির্বাচন তারা করতে পারবে কি পারবে না সেটা নির্ভর করে সরকার কতটুকু অ্যাগ্রেসিভ হবে। যদি সরকার অ্যাগ্রেসিভ হয় Awami League এর তরফ থেকে এর চেয়ে আরো বড় আক্রমণাত্মক বলবো কি আরো পাওয়ারফুল কোনো ধরনের কর্মসূচি আসতে পারে, সেটার সাথে সম্পৃক্ত হতে পারে বাংলাদেশের অনেকগুলো ডিপার্টমেন্ট, আমি বলবো এইভাবে সাধারণ মানুষের সম্পৃক্ততা থাকবে, কারণ এখন সাধারণ মানুষের নিজেরাই ওই সমন্বয়কদেরকে পেলেই তাদেরকে পিটায়, এবং পুলিশ বাহিনীর বিশেষ অনেক বড় একটি অংশ রয়েছে যে তাদের কলিগদের এবং তাদের ভাই বোনদের যা হত্যা করা হয়েছে সেসবগুলোর বিচার নিষেধ করা হয়েছে। আর্মির ভিতরে যে অসন্তোষ, কারণ এটা পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরকম ঘটনা ঘটেনি যে আর্মির এতগুলো ব্রিগেডিয়ার এন্ড ব্রিগেডিয়ারের উপরের জেনারেলদেরকে গ্রেফতার করে আদালতে সিভিল কোর্টে উপস্থিত করা। আপনি জানেন সিভিল কোর্ট কিন্তু তাদেরকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে। তারপর থেকে আমরা কিন্তু জানি না তাদেরকে যে অস্থায়ী জেল যেটা তৈরি করা হয়েছে ইয়াতে ক্যান্টনমেন্টের ভিতরে, তারা কি সেই জেলে জেলবন্দি আছেন না তারা মুক্ত, এইসব বিষয়ে কিন্তু আর কোনো কথা হচ্ছে না। সো ১৩ তারিখ হতে পারে টার্নিং পয়েন্ট। ১৩ তারিখ হতে পারে আসলে ডক্টর Yunus যে বুঝতে পারছেন না যে কার সাথে খেলছেন, উনি যে নিজকে অতি ক্ষমতাসীন, অতি পাওয়ারফুল মনে করছেন, সেটারই একটা টেস্ট কেস হয়ে যেতে পারে বলেই আমার ধারণা।